Hello guys, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. এখন হায়দ্রাবাদ খুব বেশি বৃষ্টি হর, আর বৃষ্টির কারণে হায়দ্রাবাদ ওলা জায়গা জায়গায় আর পানি হয়েছে, গলা পানি কোমর পানি পর্যন্ত হয়ে গেছে। মানুষ ঘর থেকে বারইবার লাইন নাই। আমি আইসি আইয়া ওই দেখো এক বিল্ডিংয়ের উপরে থাকি আপনারারে দেখাইয়ার। আপনারার কাছে অনুরোধ রইল, যার কাছে ভিডিওটা গিয়া পৌঁছিব আপনারা ভিডিওটারে বেশি বেশি করে শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। সির্ফ 2 দিন কুর বৃষ্টির কারণে হায়দ্রাবাদের অবস্থা ভয়ঙ্কর হইয়া পড়ছে। আপনারা দেখাইয়ার, আপনারা ভিডিওটা শেয়ার করবা।
আর হায়দ্রাবাদের অবস্থা আপনারা দেখাইম। আপনার কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। হায়দ্রাবাদের অবস্থা খুব বেশি খারাপ। হায়দ্রাবাদ মানে অবস্থারে কইতাম এটা স্কুল কলেজ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
ওই দেখুন, ইটা খালি বৃষ্টির পানি, কোনো নদীর পানি আইছে না, কোনো বান ভাঙ্গি আইছে না। তা একারি বৃষ্টির পানি। অবা চাও রোডও কতটা পানি জমছে দেখতরানি, রোডও কতখান পানি, বাইক লইয়া স্কুটি লইয়া এটা খুব জায়গা জায়গায় তো যাবাও যায় না, ওলা আর পানি জমছে। আর অবা চাও রোডের অবস্থা। দয়া করে কইয়ার আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিবা, যেটা আমরা বিদেশি ভাইয়ে নাচুন যারা যে সুগি জমেটো ওলা উবেরও কাম করেন বা বহুত অর্ডারও 20 টাকা 30 টাকা ফাজিল দেখিয়া বাই অকল ফুড ডেলিভারি ওলা উবেরও বারইয়া না, তা রোড ঘাট ওটা পানি কমুক, এর বাদে কাজ কাম করবাই। নিজে যদি বাঁচিয়া থাকো, জান তাকেতে জাহান আছে। আপনার কাছে অনুরোধ করিয়া কইয়া রোড ঘাটের অবস্থা খুব খারাপ, 1-2 দিন দম লইন, 1-2 দিন ভিতরে তা হয়ে যাব। ওই দেখো জিএমসির বাই একজনে ওটা মুড়ি সাফ করিয়া দিতরা পানি যাওয়ার লাগে, ওওয়ালা মুড়িত খেসরা লাগি যায়, এর কারণে পানি যাইতে পারে না। তেলেঙ্গানাত পানি জমার মেইন কারণ হইল তেলেঙ্গানাত সাইডে দি রোডের সাইডে দি কোনো ড্রেন থাকে না। যদি রোডের সাইডে দি ড্রেন থাকতো তাইলে পানিয়ে মনে করো কিছু খেসরা ফেসরা ঠেলাইয়া লিয়া গেল গিয়া নে। তেলেঙ্গানাত রোডের সাইডে দি ড্রেন থাকে না, সারা হইল রোডের নিচে দিয়ে মাটির নিচে দিয়া, মাটির নিচে দিয়ে থাকার কারণে আইয়া মনে করো খেসরা জমিয়া জমার পরে পানিটা পুরা জলদি যাইতে পারে না, এর কারণে পানি জমি যায়। আমি বালনগর ফ্লাইওভারের থেকে আপনারারে দেখাইছি। আর আপনারার কাছে অনুরোধ রইল, ওই দেখো এসডিআরএফ বাহিনী আইয়া পর্যন্ত মানুষ উদ্ধার করার পানির স্পিড দেখরানি। তাইলে আপনারার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা যদি ভালো লাগে তে শেয়ার করিয়া দিবা। আর পেজও যারা নয়া এরা আমার এতটা সাপোর্ট করবা, আমার পেজটারে ফলো করিয়া দিবা। ভিডিও বেশ লম্বা করতাম না, ঠান্ডা তরতরাইয়া খাফার ও পরিমাণ ঠান্ডা পানি, এরপরেও আইসি, আইয়া আমি আপনারারে দেখাইছি। ওই দেখো বনি নকলে উবাইয়া বইয়া চাইতরা কিচ্ছু করার নাই, খে খারে হেল্প করতো, হেল্প করতা যে তা পানিত লামিয়ে গিয়া হলে হেল্প করতো না।